দেড় মাসেও সংস্কার করা হয়নি ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে বিধ্বস্ত হওয়া বাগেরহাটের শরণখোলা উপজেলার রায়েন্দা ফেরিঘাটের সংযোগ সড়ক ও জেটি। এতে বলেশ্বর নদের দুই পার রায়েন্দা ও মাছুয়ার হাজার হাজার মানুষ নদী পারাপারে পড়েছেন চরম ভোগান্তিতে। ফেরি না চলায় পিরোজপুরের মঠবাড়িয়া থেকে বাগেরহাটের মোংলা ও মোরেলগঞ্জ রুটে বাস চলাচলও বন্ধ হয়ে গেছে। বাগেরহাট প্রতিনিধি জামাল হোসেন বাপ্পার তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন সেরাজুম মনিরা।
ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে বিধ্বস্ত হয় বাগেরহাটের শরণখোলা উপজেলার রায়েন্দা ফেরিঘাটের সংযোগ সড়ক ও জেটি। তবে দেড় মাসেও শুরু হয়নি পুনর্নির্মাণের কাজ। এতে দুর্ভোগে পড়েছেন বালেশ্বর নদের দুই পারের হাজারো মানুষ।
এই বন্যার কারণে আমাদের এই ফেরিঘাটটা একদম ভেঙে চুরে সব তছনছ হয়ে গেছে।
যাত্রী পারাপার করতে পারতেছে না, এপার থেকে ওপার যাইতে পারতেছে না, আমরা অনেক ভোগান্তিতে আছি।
যাত্রী দশ টাকা আইতে পারতো, দশ টাকা যাইতে পারতো, এখন ষাট টাকা লাগে, পঞ্চাশ টাকা, দশ টাকা, ষাট টাকা।
ধরেন একটা ফেরি থাকলে আমরা আধা ঘন্টা এক ঘন্টার ভিতর চলে যেতে পারি, আর একটা ট্রলারে পারাইতে গেলে আমাকে তিন ঘন্টা চার ঘন্টা লাগে।
আমাকে ওই দুই পারের মানুষের অনেক ক্ষতি হইতেছে, যে ক্ষতি আমরা বললে শেষ করতে পারবো না।
ব্যবসায়ীরা বলছেন, ফেরি না চলায় অর্ধেকে নেমে এসেছে বেচাকেনা।
আগে যে বেচা কিনে তার চার ভাগের এক ভাগ এখন বর্তমানে নেই।
বন্যায় ফেরিঘাটটা ভেঙে যাওয়া নয়, আমার দোকানটার সাথে সাথে ভেঙে যায়, তারপরে আমাকে ব্যবসা বাণিজ্য বন্ধ।
ঘাট চলা চলে না, এই জন্য দোকান বেচা কিনাও হয় না।
ঘাট সংস্কারের পর দ্রুততম সময়ে ফেরি চালুর আশ্বাস দিয়েছে কর্তৃপক্ষ।
বর্তমানে ইভ্যালুয়েশন রিপোর্ট ঊর্ধ্বতন অফিসে অনুমোদনের অপেক্ষায় আছে। খুব শীঘ্রই ঠিকাদার কর্তৃক কাজ শেষে ফেরিঘাটটি পুনরায় চালু করা সম্ভব হবে।
শুধু আশ্বাসই নয়, ঘাট সংস্কারের কাজ শেষ করে দ্রুত ফেরি চালু করা হবে এমনটাই প্রত্যাশা সবার। Serajum Monira, GTV news.